এবার ২১শে জুলাইয়ের টাকা বিলির ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে। ২১শে জুলাই মুখ্যমন্ত্রীর সভা শেষে বাড়ি ফেরার পথে কন্ট্রাক্টরের মতো এক ব্যক্তি বাসে টাকা আদায়ের বদলে কর্মী সমর্থকদের মধ্যে টাকা বিলির ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল। আর এই ভিডিও প্রকাশ্যে আসতেই দত্তপুকুর কাশিমপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় উঠল জোর শোরগোল। স্থানীয় বিরোধী দলগুলির একাংশের দাবি, ভিডিওতে টাকা বিলি করতে দেখা যাচ্ছে সেখানকার স্থানীয় কিছু প্রভাবশালী তৃণমূল নেতৃত্বের অনুগামীকে। পয়সার বিনিময়ে ধর্মতলায় শহীদ সভার সমাগম। এলাকার স্থানীয় বিজেপি নেতা সমরজিৎ ঘোষ বলেন, তৃণমূলের পায়ের তলার মাটি সরে গিয়েছে। নিচু তলার কর্মী সমর্থকদের রোজের দাম দিচ্ছে তৃণমূল। যদি তারা যেতে অস্বীকার করত তাহলে হয়তো তাদের কাজই চলে যেত। ভীত সন্ত্রস্ত সাধারণ মানুষের পেটের দায় এবং রাজনৈতিক চাপে হয়তো যেতে হয়েছে। পাশাপাশি এই ঘটনাকে ঘিরে স্থানীয় সিপিআইএম নেতা হাবিব আলী বলেন, শুধুমাত্র টাকা নয়, টাকা ছাড়াও মদ, মাংস আরও কত কিছুতে যে শহীদ স্মরণ করা হয়েছে এত সভার পর থেকেই সমাজ মাধ্যমে প্রকাশ্যে আসছে। এগুলি তৃণমূলের কালচার। যদিও এই ভাইরাল ভিডিও বিষয়ে অস্বীকার করেছেন কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি অমল বিষ্ণু। তিনি বলেন, এ ধরনের ভিডিও দত্তপুকুর তথা বারাসাত একদা অঞ্চলের কোনো জায়গারই নয়। আমায় এবং দলের নামে কুৎসা রটাতে বিরোধীরা সরব হয়েছে। কাশিমপুর এলাকার কোনো বাসে এ ধরনের ঘটনা ঘটেনি। তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস সৈনিকদের পয়সার বিনিময়ে কেনা যায় না। দুর্গাপুরে দেশের ঢপবাজ প্রধানমন্ত্রীর সভায় উত্তরপ্রদেশ, বিহার থেকে লোক নিয়ে আসা হয়েছে। তৃণমূল কংগ্রেসের এত দুর্দিন আসেনি। তবে এই ভিডিওকে ঘিরে এলাকায় ছড়িয়েছে বেশ শোরগোল। পাশাপাশি শুরু হয়েছে নানান রাজনৈতিক তরজা। তবে সমাজ মাধ্যমে ভাইরাল এই ভিডিও যাচাই করেনি সংবাদ মাধ্যম।
আমি সর্বপ্রথম আপনাদের যারা প্রিন্ট মিডিয়া আছেন বা এমনি সোশ্যাল মিডিয়া আছে, এমনি মিডিয়া পার্সন যারা আছেন, সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাবো। গতকাল ২১শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে যে মহাসমাবেশ হয়েছে সেইটা কভারেজ করার জন্য সারা রাজ্যে তথা ভারতবর্ষের মানুষ দেখেছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে আর তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের এখনো কি আস্থা আছে, সেই আস্থা দেখেই কিন্তু বিরোধীরা নানাভাবে ভীত সন্ত্রস্ত হয়েছে। আপনারা যে কথা বলছেন যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এমন কোনো কাশিমপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেস কর্মীদের অভাব পড়েনি যে কাউকে টাকা দিয়ে ধর্মতলায় নিয়ে যেতে হবে। আমাদের প্রচুর বাস, প্রচুর টোটো, প্রচুর অটো, প্রচুর প্রাইভেট কার গেছে। এবং এমনকি আমরা এই যে আমাদের পাশে এখানে বসে আছে আমাদের পাইকপাড়ার নেতৃত্ব, বুথ সভাপতি, আমাদের পঞ্চায়েত যারা সদস্য তাদের লোকেরা বসে আছে, ওখানে আমরা বাসে জায়গা দিতে পারিনি। অনেক মানুষ আমাদেরকে উল্টে খিস্তি গালাগালি করছে যে আমরা যাবো, যেতে পারলাম না, তোমরা ব্যবস্থা করতে পারোনি। এবং টাকা দিয়ে লোক নিয়ে যাওয়ার মতো অবস্থা দুর্দশা তৃণমূল কংগ্রেসের এখনো আসেনি। এবং যে ছবি তারা দিচ্ছে ওটা আমাকে অনেকেই ফোন করেছে যে ওই যে ছবি কি আমার মুখের সঙ্গে বা আমার চেহারার সঙ্গে মানানসই কিনা। আমি তো যারা অভিযোগ করছে তারা এখন বিজেপির লোক, তো ওদের চোখে ছানি পড়েছে। বিজেপি মানে ছানি পড়া দল, যারা স্বচ্ছতা দেখতে পারে না, যারা সত্যতা বলতে পারে না, সত্য কথা বলতে পারে না, সত্য দেখাতে পারে না। এই যে বাসটা দেখা যাচ্ছে, এইরকম লাক্সারি বাস কাশিমপুর অঞ্চলে কোনো পার্ট থেকেও যায়নি। আমাদের যা গেছে সমস্ত রুটের বাস গেছে, সাঁতরাগাছি থেকে শুরু করে আমাদের বারুইপুর থেকে শুরু করে 87 থেকে শুরু করে DNA 8 থেকে শুরু করে 47 থেকে শুরু করে এই সমস্ত গেছে এবং বিভিন্ন রুটের অটো গেছে। কোনো লাক্সারি বাস কিন্তু আমাদের কাশিমপুর অঞ্চলে যায়নি, যেটা সম্পূর্ণ বিভ্রান্তিকর একটা ঘটনা। যারা বলছে তাদেরই দায় পড়ে এটা প্রমাণ করানো।
মানে কোথাও গিয়ে কি আপনাকে বা দলকে অপমান করার জন্য এই ধরনের বলা?
আচ্ছা, যাদের বিরোধী, যারা নাম বিরোধী, বিরোধীর কাজ বিরোধিতা করা। আর যেখানে বিরোধী বিজেপি, যারা কখনো সত্য কথা বলে না, যাদের বাবা নরেন্দ্র মোদী ঢপবাজের প্রতিযোগিতায় বিশ্বে 1 নম্বর মেডেল পাবে, তারা হচ্ছে সেই দলের কর্মী। তারা সত্যি কথার বাড়ি ধরতে যাবে? আমি ধিক্কার জানাই দত্তপুকুরে যেই সমস্ত বিজেপি কর্মী আছে, যারা মিথ্যা অপগণ্ডা ছড়িয়ে তৃণমূলকে কলঙ্কিত করার চেষ্টা করছে, তাদের যত আশা করুক, তাদের ফল 23-এর পঞ্চায়েতে যেরকম হয়েছে, 24-এর লোকসভা যেরকম হয়েছে এবং দত্তপুরের 26-এ বিজেপি মুছে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকুন। একদম আমরা হলফ করে বলছি। আর এই যারা মিথ্যা অপগণ্ডা করছে, এদের কোনো কাজ নেই, এদের কোনো সামাজিকতা, সমাজের প্রতি দায়বদ্ধতা নেই। কোথাও মরে গেলে এরা যায় না, মানুষের আপদ বিপদে কেউ যায় না, কেউ অসুস্থ হলে কেউ যায় না। এরা বসে এই সমস্ত অপকর্ম করে বেড়ায় শুধু সোশ্যাল মিডিয়ায়। ওরা জানেন বিজেপি পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষে সোশ্যাল মিডিয়ায় কিন্তু জেগে আছে। দত্তপুরে বিজেপির কোনো কর্মসূচি নেই। আপনারা কয়েকটা দিন আগেই দেখেছেন দত্তপুরে 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে যেভাবে,
একটা বিষয়, সেটা হচ্ছে আপনি দাবি করছেন এটা দত্তপুকুর বা কাশীপুর এলাকার কোথাওকার ভিডিও এটা নয়, তবে যে ভিডিও ভাইরাল হয়েছে এটা তো কোনো না কোনো তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের বাস, সেটাকে কিভাবে দেখছেন?
একদম নয় সেটা এখন শুনে আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্নভাবে এআই সিস্টেমের মাধ্যম থেকে করা যায়। এখন বিজেপি চক্রান্ত করে বিজেপির লোকেদেরকে দিয়ে 4টা ফ্ল্যাগ ধরিয়ে দিলে, আমি যদি এখন বিজেপির ফ্ল্যাগ কাজে নিই, আমি বিজেপি কর্মী হয়ে যাবো? আমি তো তৃণমূল কংগ্রেসের সভাপতি কাশীপুর। এটা নানা রকম ফেক ইয়ে। তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়ে লোক নিতে হয় না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা আছে, ভরসা আছে। তৃণমূল কংগ্রেস যা বলে সেটা করে দেখায়। আর যারা আপনারা কদিন আগে দেখেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রধান ঢপবাজ দুর্গাপুরে এসেছিলেন, ওখানে বিহার থেকে বাস, উত্তরপ্রদেশ থেকে বাস, ঝাড়খণ্ড থেকে বাস, অর্থাৎ অন্য স্টেট থেকে লোক আনতে হয়েছে। সেই দুর্দশা তৃণমূল কংগ্রেসের নেই।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।